হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও এবছরের মতো বরাবর প্রতি বছরের মতো এবারও আমি তাল নিজের কাছ থেকে তাল পেড়ে খেলাম। তো এই যে গ্রামের একটা প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতির দান, এই তাল নিজে হাতে কেটে খাওয়া যে কি একটা শান্তি, এটা কেউ অনুভব করতে পারবে না। যারা গ্রামে থাকেন তারাই বলতে পারবেন যে এটা কত ধরনের একটা আনন্দ। আমরা তো বাজার থেকে কতই কিনে খাই, বাজারে গেলে আমরা একটা তাল 15-20 টাকা দিয়ে ক্রয় করি। ওই খাওয়া আর এই খাওয়া দুটোর ভিতরে অনেকটা পার্থক্য। যখন গাছ থেকে তাল পারি, তাল খাই, এটা মনের মধ্যে অনেকটা প্রশান্তি লাগে। কিন্তু এটা শহর অঞ্চল হলে পাবেন না তো আপনারা। তো এটা একটা প্রাকৃতিক। সো এই জন্য দেখেন, মানে আমি খুব তৃপ্তির সাথে তালটা খাচ্ছি, এক কথায় অসাধারণ লাগছিল। তো আমার সাথে আমার এক ছোটো ভাই ছিল, ও খাইলো, আমিও খেলাম, ভালো লাগলো। একসাথে গ্রামে থাকলে এই আনন্দগুলো ভাগাভাগি করা যায়, কিন্তু শহর অঞ্চলে চলে গেলে এই আনন্দগুলো পাওয়া যাবে না। এই জন্য সবসময় বলি, আপনারা গ্রামে বসবাস করার চেষ্টা করবেন সবসময়, সব কিছু ফ্রেশ জিনিস খাইতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন, সব কিছুই আপনার কথায়, সব কিছু আপনার মনের মধ্যে একটা প্রফুল্ল ভাব থাকবে।
এক মিনিট, কত কত?
দেখেন তালগুলো কত সুন্দর,
একেতে কত?
সত্যি অসাধারণ, অসাধারণ।
না, একের থেকে বলে 31 পর্যন্ত।
ওকে, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।